নমস্কার আমার আজকের কবিতা কালীঘাটের কাকু নয় কাকু কাকু আরে বাবা কাকু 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 উফ ঠিক আছে আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু ঘুম উড়েছে তোলা চলল নাটক বাঁচাতে এক গলা মনে করুন মাস্টারেকের চলল নাটক বাঁচাতে এক গলা পিজি নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে গরিব মানুষ কেঁদে মরে সেই পিজিতেই না নাচিয়ে কাকু আয়েশ করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা হ্যাঁ কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা শিশুর বেডে ভর্তি কাকু আর হবে না ফেরা ফন্দি দেখো চরকি নাচন নাচিল ইডি খাটলো অনেক দণ্ডি চরকি নাচন নাচিল ইডি খাটলো অনেক দণ্ডি অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্ডি এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কানুন মেনে ভাই বাপের ও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই বাপের ও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই সবার ওপর চোর সত্য সবার ওপর কোট সত্য তাহার ওপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটল ইডি পিজি কোর্টের অর্ডার ভাঙলো ইডি পিজি পাঁজা কোলা হলো কাকু পুরো ঘেঁটে হিজি বিজি অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে মাঝে জোকাতে সাসপেন্স ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ফিরলো অ্যাম্বুলেন্স বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান চোর কাকুককে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান ওই যে এক যে আছে পাহারাদার ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি কোন মতেই না হয় কাকু ইদির হাতে বন্দি আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যজ্ঞ মোরু কেঁদে সুজয় কাকু আন্ত টাকা বান্ডিলেতে বেঁধে পারে পার্থ মানুষ চুনোপুটি ওই পার্থ মানিক চুনোপুটি ছোট্ট তাদের চোয়াল চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া মনে পড়ছে কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনেই সাউন্ড ভয়েস সব শুকিয়ে গেছে লিপস রেখেছে বাউন্ড লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু লক্ষ ছেলের ভবিষ্যতে যারা চাকু বাংলার লক্ষ্য মেয়ের ভবিষ্যতে যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু হ্যাঁ পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি কাকু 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 কেন সবার পেটে Айнере цакку. Ножка. Такку. Ножка.